রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে লোক দ্বীনের কোনো বিধানের বিষয় জানা সত্ত্বেও তা জিজ্ঞেস করলে গোপন করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার মুখে আগুনের লাগাম পরিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার ১৫৯ নম্বর আয়াত এবং ১৬০ নম্বর আয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون. إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার ১৫৯ ও ১৬০ নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, নিশ্চয়ই যারা গোপন করে, মা আনজালনা মিনাল বায়িনাতি ওয়াল হুদা, হেদায়েত এবং সুস্পষ্ট বিধানাবলী যা আমি নাজিল করেছি, মিন বাদি মা বায়্যানাহু লিন-নাস ফিল কিতাবি, কিতাবের মধ্যে সেগুলো সুস্পষ্টভাবে মানুষদের জন্য বর্ণনা করে দেওয়া সত্ত্বেও, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু, আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ দেন, ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, এবং অন্যান্য অভিশাপকারীরাও তাদের উপর অভিশাপ দেয়। ইল্লাল্লাযীনা তাবু, তবে যারা তওবা করেছে, ও আসলাহু, এবং নিজেদেরকে সংশোধন করে নিয়েছে, ওয়া বায়্যানু, এবং সঠিকটা বর্ণনা করেছে, ফাউলাইকা আতুবু আলাইহিম, আমি তাদের তওবা কবুল করি, ওয়া আনা তাওয়াবুর রহিম, এবং আমি তওবা কবুলকারী এবং পরম করুণাময়। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার ১৫৯ ও ১৬০ নম্বর আয়াতের তাফসীর। আলোচ্য আয়াতে বলা হয়েছে যে আল্লাহর যে সমস্ত হেদায়েত অবতীর্ণ হয়েছে সেগুলো মানুষের কাছে গোপন করা এত কঠিন হারাম ও মহাপাপ, যার জন্য আল্লাহ তাআলা নিজেও লানত বা অভিসম্পাত করে থাকেন এবং সমগ্র সৃষ্টিও অভিসম্পাত করে। এতে কয়েকটি বিষয় জানা যায়। প্রথমত, যে জ্ঞানের প্রচার ও প্রসার বিশেষ জরুরি, তা গোপন করা পরিপূর্ণই হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে লোক দ্বীনের কোনো বিধানের বিষয় জানা সত্ত্বেও তা জিজ্ঞেস করলে গোপন করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার মুখে আগুনের লাগাম পরিয়ে দেবেন। এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। ফিকাহবিদগণ বলেন, এই অভিসম্পাত আরোপিত হয় তখনই যখন অন্য কোনো লোক উপস্থিত না থাকে। যদি কোনো আলেম সেখানে উপস্থিত থাকেন তবে একথা বলে দেওয়া যেতে পারে যে অন্য কোনো আলেমকে জিজ্ঞেস করে নাও। দ্বিতীয়ত জানা যায় যে ইলম বা জ্ঞানকে গোপন করার অভিসম্পাত সে সমস্ত জ্ঞান ও মাসআলা গোপন করার ব্যাপারেই প্রযোজ্য, যা কোরআন সুন্নাতে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে এবং যার প্রকাশ ও প্রচার করা কর্তব্য। পক্ষান্তরে এমন সূক্ষ্ম জটিল মাসআলা যা সাধারণ ব্যক্তিদের কাছে প্রকাশ না করাই উত্তম, যার দ্বারা সাধারণ লোকদের মধ্যে ভুল বোঝাবুঝি ও বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, তখন তা কেতমানে ইলম বা জ্ঞানকে গোপন করা হুকুমের আওতায় পড়বে না।
উল্লেখিত আয়াতে মিনাল বাইয়িনাত ওয়াল হুদা বাক্যের দ্বারাও তেমনই ইঙ্গিত পাওয়া যায়। তেমনই হবে মাসআলা মাসাইল সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যদি সাধারণ মানুষকে এসব হাদিস শোনাও যা তারা পরিপূর্ণ হৃদয়ঙ্গম করতে পারে না, তবে তাদেরকে ফিতনা ফাসাদের সম্মুখীন করলে। সহিহ বুখারী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সাধারণ মানুষের সামনে ইলমের শুধু এতটুকুই প্রকাশ করবে যতটুকু তাদের জ্ঞান বুদ্ধি ধারণ করতে পারে। মানুষ আল্লাহ রসুলকে মিথ্যা প্রতিপন্ন করুক, তোমরা কি এমন কিছু কামনা করো? কখনোই নয়। কারণ যে কথা মানুষের বোধগম্য নয় তাতে মানুষের অন্তরের মধ্যে সংশয় সন্দেহ সৃষ্টি হতে পারে এবং আল্লাহ এবং রাসূলের প্রতি মিথ্যা অস্বীকারও করে বসতে পারে। কোন কোন পাপের জন্য সমগ্র সৃষ্টি ও লানত করে থাকে, যেমন আল্লাহ তাআলা বলেন ওয়ালাআনুহুমুল লাইনুনা। আয়াতে কোরআনে কারীম লানত বা অভিসম্পাতকারীদের নির্দিষ্টভাবে চিহ্নিত করে নাই। তাফসীর শাস্ত্রের ইমাম হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কিমা রহমতুল্লাহ আলাইহি বলেন, এভাবে বিষয়টি অনির্ধারিত রাখাতে ইঙ্গিত পাওয়া যায় যে দুনিয়ার প্রতিটি বস্তু এবং প্রতিটি সৃষ্টি তাদের উপর অভিসম্পাত করে থাকে, এমনকি জীবজন্তু, কীট পতঙ্গ ও তাদের প্রতি অভিসম্পাত করে, কারণ তাদের অপকর্মের দরুন সেসব সৃষ্টিরও ক্ষতি সাধিত হয়। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এবং একটা হাদিসও তার সমর্থন পাওয়া যায় যে তাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ইনুনের অর্থ হলো সমগ্র পৃথিবীতে বিচরণশীল সমস্ত জীবজন্তু। এসব আয়াতের সর্বপ্রথম সে সকল আহলে কিতাব তথা ইহুদি নাসারাদেরকে ভর্ৎসনা করা হয়েছে যা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণাবলী এবং তার সম্প্রদায় সম্পর্কে বর্ণিত কথাগুলোকে গোপন করত, যা তাদের কিতাব সমূহে বর্ণিত ছিল। তারা ঈমান আনয়ন করে নাই, তাদের উপর আল্লাহর অভিসম্পদ এবং মুমিনরা তাদের জন্য বদদোয়া করে থাকে। অতঃপর দ্বিতীয় আয়াতে বলেন যে যদি তারা তওবা করে, অর্থাৎ মুসলমান হয়ে যায় এবং সত্য গোপনের কারণে যে বিকৃতি সৃষ্টি হলো তা সংশোধন করে নেয় এবং তাদের কিতাব সমূহে যেসব কথা রয়েছে তা মানুষের সামনে প্রচার করে, তারা আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের নজরে দেখবেন। আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী এবং বড়ই করুণাময়। সুতরাং তারা যদি তওবা করে, অর্থাৎ মুসলমান হয়ে যায় এবং সত্য গোপনের ফলে সৃষ্ট ফাসাদের সংশোধন করে নেয় এবং তাদের কিতাবে বর্ণিত গুণাবলী সমূহ মানুষের কাছে বয়ান করে, তাহলে তারা আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের রহমতের নজরে দেখবেন। আল্লাহ তাআলা বড়ই তওবা কবুলকারী এবং পরম দয়ালু দয়াময়। আমাদের আলোচনা আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।